নমস্কার বন্ধুরা, Sampa Village Kitchen-এ আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি আবার একটা আপনাদের জন্য নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট। আপনারা দেখুন, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন।
তো চলো বন্ধুরা, আমরা এখানে মাছের মাথা দিয়ে বাঁধাকপি ঘন্ট বানানোর জন্য প্রথমে মাছটাকে ভালো করে কেটে এবং ভালো করে পুকুরে ধুয়ে নেব। এই দেখো, বন জঙ্গলের মাঝখানে একটা পুকুরের ভিউটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, ভালো করে দেখে নাও। এবার আমি মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট বানানোর জন্য নিয়ে নিয়েছি আদা, রসুন, কাঁচা লঙ্কা, মটরশুঁটি, টমেটো, পেঁয়াজ, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, তেজপাতা, তেল, সর্ষের তেল, নুন, হলুদ গুঁড়ো। এবার দেখো, আলুগুলোকে ভালো করে কেটে নিয়েছি ছোট ছোট করে, বাঁধাকপিগুলোকে ছোট্ট ছোট্ট করে কুচিয়ে নিয়েছি, নিয়ে উনুনে আমি বসিয়ে দিলাম কড়া। এবার আমি এতে দিয়ে দেবো জল। এই দেখো, জলের মধ্যে কিন্তু আলুগুলোও দিয়ে দিয়েছি। এবার আমি এতে দিয়ে দিলাম কুচনো বাঁধাকপি। এবার এতে দেব কি বলো, এই দিয়ে দিলাম স্বাদ মতন নুন। এই নুনটা দিয়ে আমি ভালো করে বাঁধাকপিটাকে খুব সুন্দরভাবে সেদ্ধ করতে বসিয়ে দেবো। এবার দেখো, আদা রসুনগুলো তো বাটতে হবে নাকি? আমি খুব ভালো করে এখানে শিলনোড়াতে আদা রসুনটাকে ভালো করে বেটে নেব। এই দেখো, কথা বলতে বলতে কিন্তু এদিকে আমার বাঁধাকপি সেদ্ধ হয়ে গেছে। দেখো কত সুন্দর ভেপে গেছে, দেখেছো? এইরকম খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু এবার এটাকে নাবিয়ে নেব, মানে নাবিয়ে নেব মানে আমি এটাকে একটা জায়গার মধ্যে এই বাঁধাকপির জলটাকে ঝরিয়ে নেব। সেদ্ধ করা যে জলটা হয়েছে না, ওই বাঁধাকপির জলটাকে একটা পেতের মধ্যে ঝরিয়ে নেব। ব্যাস, দেখো কত ফাস্ট ঝরিয়ে নিয়েছি কিন্তু, নিয়ে একদম কড়া বসিয়ে দিয়েছি উনুনে। দেখো, এর মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। এবার দেখো, ভালো করে দেখবে, মাছের মাথাগুলো কিন্তু খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। দেখো, মাছের মাথাগুলো কিন্তু খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দেবো আর একটু সর্ষের তেল। এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি।
হ্যাঁ, দেখেছো কীরকম ভুলে মন, তেজপাতাটা দিতে ভুলে গেছি, কোনো ব্যাপার না। এবার আমি দিয়ে দিলাম তেজপাতাটা, এর মধ্যেই দিয়ে দিলাম। এবার কিন্তু আমি দিচ্ছি রসুন বাটা। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা। দেখেছো আগুনটা কত জোর, কত ঝাঁকা লেগে গিয়েছিল। হলুদ গুঁড়ো, আবার কিন্তু হলুদগুলো একটু কম লাগছে, আর একটু দিয়ে দিই। এবার আমি এতে দেব লঙ্কার গুঁড়ো। না বাবা, বেশি দিলে হবে না, ঝাল হয়ে যাবে। এবার জিরের গুঁড়ো দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। দেখো মশলাটাকে কিন্তু খুন্তি দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো। দেখেছো যেন কত রাগ হয়েছে, রাগের আগে দিচ্ছে, কিন্তু এমন কোনো ব্যাপার না। এবার এই টমেটোটা দিয়ে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এবার কিছু একটা বাদ যাচ্ছে না, এই দেখো এবার কিন্তু আমি মটরশুঁটিটা দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। দেখো মটরশুঁটিটা কিন্তু যদি আমি এর আগে দিতাম তাহলে কিন্তু মটরশুঁটিটা গলে যেত। মটরশুঁটিটা এখন দিলে সেদ্ধটা ঠিকঠাক হবে আর গোটা গোটা থাকবে। দেখো খুব ভালোভাবে আমি কিন্তু মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে কাঁচা গন্ধ ছাড়লে কিন্তু হবে না, এরকমভাবে খুব সুন্দরভাবে মশলাটাকে এই দেখো ঠিক এইরকমভাবে কষিয়ে নিতে হবে। দিয়ে দেখো এবার কি করব বলো। এবার আমি ওই সেদ্ধ করা যে বাঁধাকপিটা আছে, ও কিন্তু উঁকি দিচ্ছে এদিক থেকে। দেখো এবার ওই সেদ্ধ করা বাঁধাকপিটা নিয়ে দিয়ে দেবো, এই এর ওপরে দিয়ে দিলাম। ঠিক আছে, এবার আমি এটাকে ভালো করে কষাতে থাকবো, ভালো করে কষাতে থাকবো। দেখো ভালোভাবে কিন্তু হয়ে গেছে, যেহেতু আমার আগে থাকতে সেদ্ধ করা ছিল। তো এর ওপরে কিন্তু আমি ভাজা মাছের মাথাগুলোকে দিয়ে খুন্তি দিয়ে চিপে চিপে ভেঙে দিলাম। হ্যাঁ, এই দেখো এবার আমি খুন্তি দিয়ে চিপে চিপে ভেঙে দিয়ে ভালো করে এবার নাড়ানাড়ি করবো। এতে কিন্তু জল দেবো না, রান্নাটা এরকমভাবেই হয়ে যাবে। এবার দেখো চিনি দিয়ে দেবো স্বাদ মতন, দিয়ে ভালো করে নাড়ানাড়ি করতে হবে এরকমভাবে। দেখো ঠিক এরকম শুকনো শুকনো হবে, রান্নাটাকে ওরকম করে ভালো করে ঘাঁটাঘাঁটি করতে হবে।
এই দেখো রেডি আমাদের বাঁধাকপির ঘন্ট রান্নাটা কিন্তু। এই দেখো একদম তোমরা এরকমভাবে বানিয়ে দেখো, খুব টেস্টি হবে রান্নাটা খেতে। এবং তোমরা বাড়িতে বানাও, বানিয়ে করে খেয়ে জানাবে কীরকম হলো। তো আজকের মতন ভিডিওটা এখানে স্টপ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।